নমস্কার, আরও একবার অনেক অনেক স্বাগত। আমরা দেখতে দেখতে কিন্তু নভেম্বর মাসের মাঝামাঝি চলে আসলাম এবং বাজার দারুণভাবে সারপ্রাইজ করছে। কখনো কখনো কোনো কোনো সপ্তাহে মনে হচ্ছে যে এই বোধহয় বাজার গেল গেল, ঠিক তারপরেই বোঝা যাচ্ছে যে না, বাজার তো গেল গেল নয়, বাজার আবার ঘুরে দাঁড়িয়েছে অনেকটা বাংলা সিনেমার মতো। শেষমেশ যেমন সবকিছু ভালো হয়ে যায়, ঠিক তেমনই বছরের একদম শেষমেশ এসে যেন বাজারটা খুব বেশি ভালো হয়ে গেল। যদি আজ থেকে এক মাস আগের ভিডিও, আমাদের এই উইকলি আপডেটের ভিডিও আপনারা খেয়াল করেন, তাহলে দেখবেন যে আমি মুহূর্ত ট্রেডিং এর সময় আপনাদেরকে বলেছিলাম যে একটা অ্যাভারেজ যে মুভ হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা নিফটিতে খুব কম করে হলেও 5%-এর একটা মুভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই মুভ হওয়ার সম্ভাবনাটা খুব বেশি করে তৈরি হয়েছে এই সপ্তাহে এসে। হ্যাঁ, তার মানে কিন্তু এটা নয় যে এই সপ্তাহে 5% মুভ হবে নিফটিতে, কিন্তু নিফটি যেভাবে ভেবেছিলাম প্রায় সেইভাবেই কাজ করছে এবং গত সপ্তাহে যে ভয়টা ছিল সেই ভয়টা কিন্তু এই সপ্তাহে ওভারকাম করে দিয়েছে। কিন্তু এই যে সপ্তাহটা আসতে চলেছে, এই সপ্তাহে যদি আবার পুনর্মুষিক ভব বলে আগের জায়গায় পৌঁছিয়ে যায় বাজার, তাহলে কিন্তু আবারও গড়বড় হবে। তো এই সপ্তাহটায় একটা জিনিস দিক দিয়ে আমরা যথেষ্ট যথেষ্ট সুখী যে বাজার কোন দিকে যেতে চলেছে বা কোন দিকে যাবে ভাবছে সেটা একতরফা কনফার্ম হয়ে গিয়েছে। আর যদি এখান থেকে একবার উল্টিয়ে যায় তাহলে কিন্তু যেটা হওয়ার ঠিক সেটাই হবে এবং সেটাও আমাদের জানাই থাকবে। তো প্রেডিক্টেবল বাজারে কাজ করার খুব সুবিধে হয়, আর যেখানে প্রেডিক্টেবল থাকে না বাজার, সেখানে কাজ না করে চুপচাপ বসে থাকতে হয়। কারণ শেয়ার বাজারের একটা কথা জানবেন, শেয়ার বাজারে কিন্তু লস করা সেটা খুব বাজে কাজ, মানে বাজেভাবে লস করা। লস তো কাজ করতে গেলে হয়, সব ট্রেড তো আর ঠিক হয় না, কিন্তু একেবারে ধ্যাড়িয়ে পড়া সেটা যথেষ্ট বাজে কাজ। সেটা না করে মোটামুটি ঠিকঠাকভাবে যদি আমরা কাজ করে নিতে পারি তাহলে শেয়ার বাজার একটা খুব ভালো প্রফিটেবল ব্যবসা, ভাগ্য পরীক্ষার জায়গা নয়। তো চলুন আজকের ভিডিও আমরা শুরু করব। তবে হ্যাঁ, তার আগে একটা কথা বলে রাখি, শেয়ার বাজারে বিনিয়োগ কিন্তু সম্পূর্ণভাবে বাজারগত ঝুঁকি সাপেক্ষ এবং এখানে যদি আপনার উপযুক্ত প্রশিক্ষণ না থাকে তাহলে এখান থেকে আপনি কিচ্ছু কামাতে পারবেন না, উপরন্তু আপনাকে এখানে দিয়ে যেতে হবে টাকা। তাই আমাদের শেয়ার বাজার অথরিটি সবসময় বলে যে জেনে বুঝে শিখে তবেই শেয়ার বাজারে বিনিয়োগ করুন। এবং এখানে আমি আপনাদের সঙ্গে যেটা শেয়ার করছি সেটা আমি সামনের সপ্তাহে বাজার নিয়ে কি ভাবছি এবং আমি কি অ্যাকশন নেবো, আমি কি ট্রেড নেবো, আমি সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কোনো রকম কেনার বা বিক্রি করার বা আগে কিনে রাখা কিছু হোল্ড করা বা কেটে দেওয়ার কোনো রেকমেন্ডেশন আমি কিন্তু দিচ্ছি না। কারণ আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে কেবলমাত্র তখনই আপনি শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করবেন, অথবা নিজে শিখে নিয়ে তবেই শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করবেন। কোনো টিপসে বা কোনো প্ররোচনায় পা দিয়ে কখনোই শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করবেন না, কখনোই রাতারাতি মালামাল হওয়ার জন্য শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সবার প্রথমেই আমরা অ্যাজ it is নিফটিকে দিয়ে আমাদের বাজার শুরু করছি। আমরা সবার প্রথমেই নিফটিতে যেটা দেখতে পাচ্ছি, নিফটি এই সপ্তাহে অ্যাকচুয়ালি ডেলি চার্ট দিয়ে শুরু করতে হবে, আমরা উইকলি চার্ট দিয়ে শুরু করলে হবে না। শেষের আগের দিন একটা গড়বড় করেছিল। দেখুন ডেলি চার্টে উঠতে উঠতে একটা সুন্দর গ্যাপ দিয়েছিল এবং এই গ্যাপ যদি নিচের দিকে না কাটে তাহলে একটা বড়সড় রানওয়ে গ্যাপ হওয়ার সম্ভাবনা ছিল, সবই ছিল। কিন্তু এখানে কি হয়েছে, এখানে এই গ্যাপটাকে ডেলি চার্টে এখনো পর্যন্ত রেখে দিয়েছে কিন্তু নিফটি, এই গ্যাপটাকে এখনো পর্যন্ত রেখে দিয়েছে। আরএসআই তুলনামূলকভাবে যথেষ্ট ভালো হয়ে গিয়েছে, আরএসআই আবার আরএসআই এর অ্যাভারেজের ওপরে উঠে চলে এসেছে, অল টাইম হাই এর আশপাশে রয়েছে এবং কিছু কিছু বিশেষ প্যাটার্ন এখানে তৈরি হয়েছে যেগুলো নিয়েও আমরা এখানে আলোচনা করব। ডেলি চার্টের বেসিসে এক্স্যাক্ট আগের দিনের যে ওপেনিং প্রাইস ছিল সেইখানে গিয়ে ক্লোজ করেছে। এইটা একটা হালকা ফুলকা নেগেটিভ মতো ব্যাপার, এর ওপরে উঠে গেলে ব্যাপারটা ভালো হতো। 60 মিনিটের চার্ট যদি আমরা দেখি তাহলে 60 মিনিটের চার্ট এখনো পর্যন্ত গতানুগতিক এবং লাস্টের এক ঘন্টায় যে আধ ঘন্টায় বলা যায় যেভাবে একটা মার্কেটারি মুভ এসেছিল সেটা একটা যথেষ্ট ভালো কাজ করেছে বাজারে এবং এখানে একটা এন প্যাটার্ন তৈরি হয়েছে। এই এন প্যাটার্নটা কিন্তু আমরা উইকলি চার্টেও দেখতে পাবো এবং যেটা খুব গুরুত্বপূর্ণ। তো এই গ্যাপটা এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি 60 মিনিটের চার্টে যে গ্যাপটা এখনো পর্যন্ত বেঁচে রয়েছে। গ্যাপটা বেঁচে থাকলে কিন্তু এটা রানওয়ে গ্যাপের মতোই কিছুটা কাজ করবে, আর নয়তো বাজার এখান থেকে আরেকটু নিচে এসে গ্যাপটাকে শেষ করবে, সেক্ষেত্রে গতানুগতিক মুভ হবে। কিন্তু সেটাকে বুঝতে গেলে আমাদেরকে একবার উইকলি চার্ট দেখতে হবে। উইকলি চার্টে আরএসআই দুর্দান্ত এবং উইকলি চার্টে এখানে একটা দেখুন পজিটিভ এন প্যাটার্ন তৈরি হয়েছে, এন এর এই দিকটা, এন এর মাঝখানটা, এই এন এর শেষটা, এবং যেভাবে ক্লোজ হয়েছে এদের বডির ওপর, উইকলি চার্টে এদের বডির ওপরে গিয়ে ক্লোজিং দিয়েছে এবং আরো একটা আমরা জাস্ট অল টাইম হাইয়ের নিচের হাইতে ক্লোজ পেয়েছি। এই রকম সিচুয়েশনে যখন আরএসআই এতটা সুন্দর থাকে এবং নিফটির যখন অ্যাটিটিউড এরকম থাকে, সেই রকম সিচুয়েশনে কিন্তু বাজার দুর্দান্তভাবে রিওয়ার্ড করে এবং বাজার এখান থেকে একটা ওপরের দিকে মুভ নেয়ার সম্ভাবনা দেখায়। সেটা যদি হয় তাহলে 27,500 পর্যন্ত আমরা প্রাইমারি ভাবে এখানে কিন্তু দেখতে পাবো। অর্থাৎ নিফটি যদি এই 26,250-60 এই লেভেলটাকে কেটে উঠতে পারে তাহলে 27,500 পর্যন্ত শুধু সময়ের অপেক্ষা, অল্প কিছুদিনের মধ্যে ঝপঝপ ঝপঝপ করে চলে আসবে। তার কারণ আমরা দেখুন আমাদের একটা বিষয় আছে যে আমরা এখান থেকে যখন বাজার উঠছিল সেই সময় আমরা ভাবছিলাম কেন উঠছে, কেন উঠছে, কেন উঠছে। যখন এখানে সাইডওয়েজ পড়ে আছে আমরা ভাবছি কেন পড়ে আছে, কেন পড়ে আছে, কেন পড়ে আছে। এইগুলো না ভেবে উঠছে যখন আমরা দেখতে পাচ্ছি তখন ওঠার মতো করে সিদ্ধান্ত নিতে হবে। তো আমি কি করতে চলেছি, আমি এইখানটায় স্টপ লস রাখবো 25,500, এখন রয়েছে 25,910। তো 400 পয়েন্টের একটা স্টপ লস থাকবে আর 1500 পয়েন্টের একটা আমার প্রফিট থাকবে, 1600 পয়েন্টই ধরুন, 1600 পয়েন্টের একটা প্রফিট থাকবে। তাহলে 1:4, 1:4 এই রেশিওতে আমি একটা ট্রেড নিতে চলেছি। 25,500-তে স্টপ লস রেখে 27,500 এই টার্গেটের জন্য আমি কিন্তু নিফটিতে কাজ করতে চলেছি। এবং এখানে একটা কাপ উইথ হ্যান্ডেল, একটা ছোট্টখাট্ট কাপ, আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো একটা কাপ এখানে তৈরি হয়েছে এবং তার একটা হ্যান্ডেল তৈরি হয়েছে। এর যে ব্রেকআউটটা হবে, যদি আমরা কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্নের ব্রেকআউটকে দেখি তাহলে আমরা দেখতে পাবো 25,600 এবং নিচে লোটা উইকলি চার্টের হিসেবে 22,100। তো আপনি 25,600 থেকে যদি 22 ধরেন তাহলে আপনার 22, 23, 24, 25, 23, 24, 25, অর্থাৎ 3,500, 3,500 পয়েন্টের একটা মুভ। অর্থাৎ এই কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন যেটা উইকলি চার্টের ওপর তৈরি হয়েছে সেই 2024 সালের সেপ্টেম্বর মাস থেকে, সেটা যদি 2025-এর শেষে এসে বা 26-এ এসে ওপরের দিকে ওঠা শুরু করে তাহলে এই যে লেভেলটা অর্থাৎ 25,600, এখান থেকে 3,500 অর্থাৎ 29,000-এর আশপাশের টার্গেট আসছে কেবলমাত্র এই প্যাটার্নটার জোরে। আর আমি তো বলছি 27,500 পর্যন্ত টার্গেটে আমি কাজ করছি। তো বাজারে খুব ভালো করে এই বিষয়টা মাথায় রাখবেন। এই মুহূর্তে নিফটি যেখানে রয়েছে, যদি কিনা 25,500-র নিচে না কাটে তাহলে 29,000 পর্যন্ত যাওয়ার একটা সম্পূর্ণ সম্ভাবনা কিন্তু নিফটিতে দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, আমি 25,700-র জন্য প্রাইমারিভাবে কাজ করবো, কেন ওটা তো আর ওভারনাইট আসবে না। চলুন এর পরেরগুলো দেখা যাক। নিফটি দেখার পরেই আমরা চলে যাচ্ছি ব্যাংক নিফটিতে। Bank Nifty all time high lovely closing এবং আমাদের পিএসইউ ব্যাংক যেটা আমাদের নেওয়া রয়েছে সেটা তো খুবই দুর্দান্ত পারফর্ম করছে। ডেলি চার্টও অপূর্ব সুন্দর। এবং আমরা যেটা কিনেছিলাম চুপি চুপি কিনেছিলাম, আমাদের বেশ খানিকটা প্রফিটে আছে। পিএসইউ ব্যাংক বিস দুর্দান্ত জায়গায় রয়েছে। আমরা যদি একে মান্থলি চার্টে দেখি তাহলে দেখতে পাবো পিএসইউ ব্যাংক বিস মান্থলি চার্টে এইখান থেকে 2010 সাল থেকে এই পর্যন্ত 2023 সাল পর্যন্ত কিছুই করতে পারেনি। 50 টাকার উপরে উঠে সবে 93 পার করছে। আমি তো এটাকে দেখতে পাচ্ছি আগামী কয়েক মাসের মধ্যে হয়তো 150-র কাছে পৌঁছে যেতে পারে। উইকলি চার্টও দুর্দান্ত সুন্দর, তবে হ্যাঁ আরএসআই যথেষ্ট উপরে রয়েছে, কিন্তু আরএসআই এর একবার উপরে থাকলে তো কিছু হয় না। এই সপ্তাহে আমার যেটা মনে হচ্ছে পিএসইউ ব্যাংক বিজে একটা যথেষ্ট ভালো মুভ আসতে পারে, অর্থাৎ Bank of Baroda, Indian Bank, State Bank of India ইত্যাদি যে ব্যাংকগুলো রয়েছে তারা দুর্দান্ত পারফর্ম করতে পারে এই সপ্তাহে। কয়েক সপ্তাহ আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে হিন্দ পেট্রো, তারপরে ইন্ডিয়ান অয়েল, তারপরে বিপিসিএল, এই স্টকগুলো দুর্দান্ত পারফর্ম করতে পারে। দেখেছিলেন যে যথেষ্ট ভালো পারফর্ম করেছিল। এই সপ্তাহে আমার মনে হচ্ছে পিএসইউ ব্যাংক একটা জবরদস্ত পারফর্ম কিন্তু দিতে পারে। সঙ্গে ফার্মারও কিছু কিছু স্টক আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, আমি আরও একবার মনে করিয়ে দিই, আমি এত স্টকের নাম নিলাম এবং ইন্ডেক্স নিয়ে যেভাবে বলছি তাতে আপনাদের একটা জিনিস মনে রাখা উচিত, আমি এইগুলো নিয়ে ভালো ভাবছি এবং যতগুলো নাম আমি করেছি প্রত্যেকটায় আমার কিন্তু ব্যক্তিগত ইনভেস্টমেন্ট রয়েছে, আমার ব্যক্তিগত ইনভেস্টমেন্ট প্রত্যেকটায় রয়েছে, এই ডিসক্লেমার আমি দিয়ে রাখলাম। এবং এই সপ্তাহে আমি আবারও কিনতে চলেছি এইগুলো, সেইটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কোনো রকম বাই সেল বা হোল্ডের রেকমেন্ডেশন কিন্তু আমি এখানে দিচ্ছি না। তো চলুন শুরু করি এর পরের নিফটি ব্যাংক। নিফটি ব্যাংককে আমরা দেখে নিলাম। নিফটি ব্যাংকের পরে আমরা চলে যাব ইউএসডি আইএনআর। ইউএসডি আইএনআর এ ডার্ক ক্লাউড কভার একটা তৈরি হয়েছে, প্রায় 50% কেন ঠিক 50%-এই এসে শেষ করেছে এবং ওপর থেকে গ্যাপ আপ দিয়ে শুরু করে নেমেছে। এরকম ধরনের ক্যান্ডেলস্টিককে বলা হয় ডার্ক ক্লাউড কভার। এবং যদি আমরা এর উইকলি চার্ট দেখি তাহলে উইকলি চার্ট দেখবো ইনডিসাইসিভ, কোনো কিছু এখনো পর্যন্ত ঠিক করেনি। তো ডার্ক ক্লাউড কভারের পরে একটুখানি নিচের দিকে আসার একটা কিন্তু সম্ভাবনা থাকে। আরএসআই উইকলি চার্টে নিচে পড়ে রয়েছে এবং যদি আমরা ডেলি চার্টে দেখি তাহলে ডেলি চার্টে অ্যাভারেজের সঙ্গে মোটামুটি ল্যাবরালেবরি করেই রয়েছে। তো সাইডওয়েজ থেকে ডাউন ট্রেন্ডে আসার একটা সম্ভাবনা রয়েছে। এতে আপ ট্রেন্ড আসবে যখন এটা 88 80-র ওপরে যাবে এবং সেটা যদি হয় তাহলে কিন্তু বাজারেও একটা জবাত করে কারেকশন চলে আসতে পারে। ইন্ডিয়া ভিক্স এই সপ্তাহে এবং আগের সপ্তাহে বলেছিলাম বাড়বে, বেড়েছে, ভোলাটিলিটি বেড়ে আপাতত রেজিস্ট্যান্স 13। ইন্ডিয়া ভিক্সের আপাতত রেজিস্ট্যান্স 13 এবং ইন্ডিয়া ভিক্সের আপাতত সাপোর্ট হচ্ছে 10.60। অর্থাৎ এই সপ্তাহে এই যে 11.93 রয়েছে, যদি 11.90 এর নিচে চলে আসে, এই সপ্তাহে যদি 11.90 এর নিচে চলে আসে তাহলে কিন্তু 10.60-এও চলে আসতে পারে এই সপ্তাহে ইন্ডিয়া ভিক্স। তো ইন্ডিয়া ভিক্স এই সপ্তাহে বাজার যথেষ্ট থিতিয়ে থাকতে পারে তার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। 60 মিনিটের চার্টে অবশ্য সেই সম্ভাবনা ক্ষীণ দেখাচ্ছে, সাইডওয়েজ পড়ে থাকার সম্ভাবনা বেশি দেখাচ্ছে এবং ডেইলি চার্টের বেসিসে দেখাচ্ছে যে নিচে মোটামুটি এই জায়গাটা অবধি অর্থাৎ 11.50 এবং ওপরে মোটামুটি এই জায়গাটা অবধি অর্থাৎ 12.70 একটা রেঞ্জের মধ্যে ইন্ডিয়া ভিক্সের থাকার সম্ভাবনা রয়েছে। গোল্ডকে যদি আমরা দেখি, গোল্ড দেখুন একটা ভালো প্যাটার্ন বানিয়ে দাঁড় করানোর চেষ্টা করেছে কিন্তু পারেনি, আরএসআই এখনো ভালো রয়েছে। যেহেতু আমি আগের সপ্তাহে আপনাদেরকে বলেছিলাম যে বাজার কিন্তু এইভাবেই চলবে, কারণ বাজারে লোককে এখনো লোভ দিয়ে আনার দরকার, সেই মতোই বাজার চলছে। এখানে একটা মহাদেবের মাথার চাঁদ তৈরি হচ্ছে, which is not good. আমি কিন্তু এই মহাদেবের মাথার চাঁদকে খুব একটা পছন্দ করি না শেয়ার বাজারের অ্যাসপেক্টে, তার কারণ শেয়ার বাজারের অ্যাসপেক্টে দেখা গিয়েছে মহাদেবের মাথার এই চাঁদ যখন তৈরি হয় তারপরে ভয়ানক অবস্থা হয়। আমি গোল্ডে একটা দাগ টেনে দিচ্ছি, ভিডিওটা সবাই দরকার হলে সেভ করে রাখবেন, ভিডিওটা সবাই দরকার হলে সেভ করে রাখবেন। এখানে একদম পাতি বাংলায় লিখে রাখবো, এটা ভাঙলে শেষ, গোল্ড যদি এই দাগ ভেঙে দেয় তাহলে গোল্ড শেষ এবং নিচে কিন্তু দাম করে পড়বে। আগামী বেশ কয়েক মাস গোল্ডের কিন্তু মাথা তুলে দাঁড়ানোর ক্ষমতা হবে না, ঠিক আছে। এইখানে গ্যাপটা ছিল, গ্যাপে ধাক্কা খেয়েছে, গ্যাপে ধাক্কা খেয়ে নিচে নামছে, এই দাগ কাটলে কিন্তু গোল্ড শেষ। আমি দাগটা এখানে দিয়ে রাখলাম। সিলভার তুলনামূলক বেটার, গোল্ডের থেকে বেটার, কিন্তু তৈরি হয়েছে কি? তৈরি হয়েছে ইভিনিং স্টার। সিলভারে তৈরি হয়েছে ইভিনিং স্টার। গোল্ডের থেকে সিলভারের স্ট্রাকচার যথেষ্ট ভালো হয়েছে, এটা ঠিকই, গোল্ডের থেকে সিলভার স্ট্রাকচার যথেষ্ট ভালো হয়েছে, কিন্তু সমস্যা যেটা হচ্ছে, আমি কিন্তু সিলভারকেও মানে অবিশ্বাসের তালিকা থেকে বাদ দেবো না। সিলভারের জন্য দাগটা এইখানে থাকবে, এইটা ভাঙলে প্রাইমারি ভাবে প্রবলেম হবে, অর্থাৎ 1,42,700, 1,43,000ই ধরুন, 1,43,000 যদি একবার কেটে দেয় গো সিলভার, তাহলেও কিন্তু যথেষ্ট গড়বড় হবে। এই সপ্তাহে এর ওপরে টিকে থাকাটা অত্যাবশ্যক সিলভারের জন্য। ক্রুড অয়েল তলায় ল্যাদ খেয়ে পড়ে রয়েছে, খুব ভালো হয়েছে। যত নিচে পড়ে থাকবে হিন্দ পেট্রো জাতীয় স্টকগুলো খুব ভালো উঠবে, একবার একটুখানি দেখে আসা উচিত। হিন্দ পেট্রো পরপর দু সপ্তাহ ল্যাদ খেয়েছে দাঁড়িয়ে, এই সপ্তাহে ওপরে খুলে টিকে গেলে ওপরে যাবে, নিচে খুলে টিকে গেলে নিচে আসবে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে। 60 মিনিট একে খুব ভালোভাবে ব্যাখ্যা করতে পারবে। 68 বলছে, 60 মিনিট বলছে সাইড হয়েও যেতে পারে, একটু ডাউনেও আসতে পারে, কেন 47-এর নিচে রয়েছে। 50-র ওপরে যদি আরএসআই উঠে যায় তাহলে আবার এখান থেকে ওপরে যাবে, 57-এর নিচে, সরি 50-র নিচে যদি আরএসআই থাকে তাহলে এখান থেকে নিচে একটু সাইড হয়েছে, এরকমই বাজার চলবে হিন্দ পেট্রো। তো হিন্দ পেট্রো দেখে যেটা মনে হচ্ছে সেটাই আমার ধারণা যে ক্রুড অয়েল এই সপ্তাহে একটু দাম বাড়লেও বাড়তে পারে। যদি আমরা ন্যাচারাল গ্যাসকে দেখি, ন্যাচারাল গ্যাস এই সপ্তাহে আশা করেছিলাম 440 পর্যন্ত হয়তো পৌঁছে যেতে পারবে, কিন্তু সামহাও অতদূর পর্যন্ত যায়নি, 416 পর্যন্ত গিয়েছিল, যেটা খুব একটা খারাপ কিন্তু নয়। কিন্তু এই শেষের দিনের যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে এটা খুব একটা ভালো না, এটা একটা বাজে ক্যান্ডেল তৈরি হয়েছে। দেখুন ক্রুড এই ন্যাচারাল গ্যাস যদি এর থেকে নিচে খোলে, অর্থাৎ এখন রয়েছে কোথায়, এখন রয়েছে ওই 400 থেকে নিচে খুলে যদি সাস্টেন করে যায় তাহলে কিন্তু 350 পর্যন্ত নামিয়ে আনবে ন্যাচারাল গ্যাস। যদিও এই যে আমাদের গ্যাপটা তৈরি হয়েছিল, এখানে এই যে গ্যাপটা আমরা পেয়েছিলাম, যেটা ডেলি চার্টে পেয়েছিলাম, অবশ্য উইকলি চার্টে না, সেই গ্যাপটা এখনো কাজ করছে এবং উইকলি চার্টের বেসিসে এইখানে রেজিস্ট্যান্স রয়েছে, সেখানে আটকিয়েছে। অ্যাকচুয়াল সবচেয়ে বড় রেজিস্ট্যান্স পাবে এই 440-এর এইখানটায়। তো ন্যাচারাল গ্যাস এই সপ্তাহে ওপরে গেলেও যেতে পারে, নিচে আসলেও আসতে পারে, পুরোটাই নির্ভর করছে কোথায় খুলে কোথায় সাস্টেন করছে তার উপরে। ডাও জোন্স একটা ভালো রকমের দামড়াপানা কারেকশন এসেছে, 60 মিনিটের চার্ট বলছে যে আমি এখন ল্যাদ খেয়ে পড়ে থাকবো, কিন্তু ডাউতে কিছু বলার নেই, এখান থেকেই বারবার রিভার্সাল চলে আসে, এখান থেকে বারবার রিভার্সাল আসে। তো ডাও জোন্সের যতক্ষণ না নিচে নামছে কিছু বলার নেই। এই ধরনের ক্যান্ডেল নাসড্যাকও তাই, যতক্ষণ না নিচে নামছে কিছু বলার নেই। ওইখানেও যদি একটা রকম মহাদেবের মাথায় চাঁদ পানা কিছু তৈরি হয়ে যায় তাহলে জানবেন খুব ভালো, তাহলে এ তো গেল। এবং তবে ওইটা গেলে কি হবে, ভারতের ওপরে একটু চাপ প্রাইমারি ভাবে আসবে, কিন্তু যতক্ষণ না অন্তত ডেলি 200 EMA কে ভালোভাবে কাটছে, এখানে ভালোভাবে কেটেও কিন্তু রাখতে পারেনি নিচে, ততক্ষণ পর্যন্ত এগুলো ওপরেই যাবে। 2029 সাল আপাতত যেটা মনে হচ্ছে তার আগে কিছু একটা বড়সড় ঘটবে। 2022 সাল থেকে মনে হচ্ছে চার্টে সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে। আমেরিকার চার্টে 2022 সাল থেকে এত সমস্যা হচ্ছে, কিন্তু তাও চার্ট ঘুরছে না। 22 থেকে শুরু করে 25 শেষ হয়ে 26-এর দিকে আসছে। তার মানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি 4 বছর ধরে বানাচ্ছে, এখনো 3-4 বছর হয়তো লাগতে পারে। এটা পড়লে কিন্তু 40-50 বছরের জন্য আমেরিকার ডাউন ট্রেন্ড শুরু হবে। প্রথম রাউন্ডে ভারতের যথেষ্ট অসুবিধা হবে যখন বাজারে কারেকশন আসবে, কিন্তু তারপরের থেকে সেরকম আহামরি কিছু হবে না। আর বাদ বাকি এই সপ্তাহে আরো একটা কথা বলে রাখি, কেমিক্যাল কিছু স্টকও দেখে মনে হচ্ছে খুব ভালো চলবে। আর এর সঙ্গে আরো একটা কথা বলে রাখছি যে বাজারে বিনিয়োগ কিন্তু সম্পূর্ণ বাজারগত ঝুঁকি সাপেক্ষ। একটা জিনিস মাথায় রাখবেন, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে বাজারে। যেহেতু যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, তাই সম্পূর্ণ মূলধন বাজারে লাগিয়ে আমি এখান থেকে মাসে মাসে টাকা পাবো এই চিন্তা করা সম্পূর্ণ বোকামো। এরকম কাজ করবেন না, তাহলে কিন্তু বিপদ বাড়বে। আর কারো টিপসে কোনো সময় শেয়ার বাজারে বিনিয়োগ করবেন না, শিখে নিয়ে শেয়ার বাজারে বিনিয়োগ করুন এবং এখান থেকে প্রচুর প্রফিট করুন। এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হর হর মহাদেব।